ধরেছে বাঁচার জন্য সমস্যা।
এই যে আর রক্ত। আর আপনার কাছে মাপ চাই, আমাদের ছাইড়া দেন বাচ্চাটা।
আপনি বলেছেন ছয়শো টাকা, সে তিনশো টাকা, এক টাকাও বলতে পারে, তাতে কি তারা মারতে হবে?
এই আমরা প্রথম এই জায়গায় আইছি, আসার পরে দোকানে গেঞ্জি কিনতে ঢুকছি। তারপরে আমাদের বললো কি, আমরা বলতেছি আমাদের একটা জার্সির গেঞ্জি দেন। তারপরে বললো তোমরা তো হুজুর মানুষ, এটা তোরা গায়ে দিতে পারবি না। তারপরে আমরা বলতেছি আর একটু ভালো একটা খারাপ গেঞ্জি দেখাইছি।
এগুলো কে বলতেছে? দোকানদার?
হ্যাঁ, আমার দোকানদাররা বললে কি আমাদের একটা ভালো মানের গেঞ্জি দেন। তারপরে উনি একটা গেঞ্জি দিলো ওই একশো দুশো টাকার একটা গেঞ্জি। আমাদের দ্বারা বলতেছে কি এই গেঞ্জিটার দাম ছয়শো টাকা, আর একটা বলে কই কি এই দুটো মিলে বারোশো টাকা, তোরা কয় টাকা দিবি তাই বল। আমরা বলি তিনশো টাকা। তিনশো টাকা দেওয়ার পরে আমরা তিনজন বেরোয় গেছি। তারপরে বেরোয় যাওয়ার পরে আমার আর একটা বড় ভাই যে বসে রয়েছে, বসে রয়েছে ও আগের থেকে টাকা দিয়ে ফেলাইছে। টাকা দেওয়ার পরে এবার আমরা বলতেছি কি, আমরা বেরোয় এসে আমার বলে কি পুঙ্গা পাকা এসব আবল তো বেশি পাইকে গেছে। তারপরে আবার আমি গেছি তা আমার কাকুর দ্বারে, যাই বলতেছি করে ঠক দিচ্ছে এইসবের। তারপর আমি আবার দোকানে আসার পরে আমরা ওরা বলতেছে আমাদের টাকা দিয়ে দে, টাকা দিয়ে দেন আপনি। টাকা দিয়ে দেওয়ার পরে দিচ্ছে- দিচ্ছে না, করছে কি তোরা খান কিচ্ছু এইসব আবল তাবল বলে তো এই জায়গায় ওকে করে
গালাগালি দিছে,
এগুলো কি দোকানদার গালাগালি দিচ্ছে?
টাকা দিচ্ছে না। হ্যাঁ, দোকানদার কর্মচারী যেতে হয়েছে যেতে রয়েছে, কই কি এতক্ষণ ফেলা এইসব করলে, এইসব দুজন মিলে আমি গালাগালি দিচ্ছি।
হ্যাঁ গালাগালি দিছে,
দেওয়ার পরে এবার আমি ভিতরে গেছি, আমার গেটে ধরে বার হয়ে দিছি। বার হয়ে দেওয়ার পর হ্যাঁ, আমি বলছি গেটে ধরে বার হয়ে দিলেন কেন?
কে দোকানদার?
বার হয়ে দেওয়ার পরে এবার দিয়ে- এবার করছে তুই ওদের ডাকতিস কেন? দিচ্ছে এবার থাবা থাবা দেওয়ার পরে এবার আমরা এবার আমার হয় থাবা দেওয়ার পরে এই জায়গায় এসে ঘুষি ঘুষাইছে, ঘুষে গলা টিপে ধরেছে।
তারপর তোমার দিছে,
আমি তারপর আঙ্গুলি কামড়া ধরেছি বাসন। তারপর আবার ভিতরে নিয়ে যায় গেটে ধরে ঢুকোই দিছে। ঢুকোই দিয়ে একজন হলো ঘুষ হয়েছে, ঘুষানোর পরে একজন হলো পাড়ায় ধরে সাথে পরে একজন হলো ঘুষ হয়েছে। ঘুষানোর পরে তারপরে আমার গার্জিয়ান আসার পর তারপরে হলো তারা তাকেও ছাড়তেছে না, তারা কান কান দিয়েছে তাও ছাড়তেছে না।
চিল্লা চিল্লি করতেছে,
ছাড়ার পরে তারপরে আর ছাড়তেছে না। তারপরে মেলা কষ্টে ছাড়ানোর পরে তারপরে হলো এই বেরোয় নিয়ে আসছে।
গার্জিয়ানের হাতে মানে মুসরাই ধরে একদম ই করে দিছে। আমাদের
আচ্ছা, গার্জিয়ান কে গেছিল? আপনি?
হ্যাঁ, আমি ছিলাম।
আপনাকেও মারছে?
হ্যাঁ, আমি আসলে বাচ্চাটা যায় দৌড়ে, আর একটা ছেলে যায় আমার হাতে এরকমই করেছে, হাতে জ্বালাতে আমি ওই হয়ে যাচ্ছি, হাত মুচড়াইছে।
আপনারে কোথায় মারছে? এটা কে এই দো- এই দোকানদারের নামটা কি?
হ্যাঁ, দোকানদারের সিজার।
এই এই দোকানটার নাম জানেন?
হ্যাঁ, আলমদিনা, আলমদিনা গার্মেন্টস।
এ, আপনারা ছিলেন কেউ? আপনারা ছিলেন তো?
আমি ছিলাম, আমি এসে বলতেছি আমার তো ছোট বাচ্চা রয়েছে, আমি বলতেছি ভাই আমরা গার্জিয়ান আছি, যদি অপরাধ করে থাকে আমাদের বলেন, ও আর মারেন না। তারপরেও ওরা জায়গায় করতেছে, একজন গলা টিপে ধরে আছে আর একজন ঘুষাচ্ছে। মানে তারপর আমার
হ্যাঁ, দর্শক আপনারা এতক্ষণ শুনছিলেন ছেলেটিকে কিভাবে দোকানদার মেরে রক্তাক্ত করেছে।
ওয়াইফ এসে জায়গায় তিনজন
ঈদের আগে কিন্তু একটি ঘটনা ঘটেছিল খুলনা খালিশপুরে, এমন একটি ঘটনা, কাস্টমারকে দোকানদার মেরেছিল।
মারে না মারে না, আমরা তো আইসি আমাদের বলেন।
আজ সেম ঘটনা কিন্তু ঘটেছে ঈদের পরের দিন ফুলতলাতে। আপনারা শুনছিলেন ফুলতলা আল মদিনা গার্মেন্টস যে দোকানদার, তার নাম হলো সিজার। এই সিজার এবং তার সঙ্গে আরো দুই একজন ছিল। এই ছেলেটিকে কিন্তু কেনা বেচা কাস্টমার দাম বলেছে কম, যার কারণে কিন্তু এই ছেলেটিকে মেরেছে। এই ছেলেটি কিন্তু মাদ্রাসাতে পড়ে। তাছাড়া এই ছেলেটি কিন্তু তিরিশটা রোজাও রেখেছিল। যখন এই ছেলেটিকে মারছিল তখন তার গার্জিয়ান, তার মা বাবা কিন্তু গিয়েছিল, দোকানদারকে বলেছিল বারবার যে আমার ছেলে যদি কোনো অপরাধ করে থাকে তাহলে আমি তার হয়ে ক্ষমা চাচ্ছি, আমার ছেলেটিকে তোমরা মেরো না। তারপরও কিন্তু তাদের কথা মানেনি, উল্টে এই ছেলেটির মাকেও কিন্তু সিজার মেরেছে।
তুমি রোজা ছিলে, তুমি কি করো?
দর্শক যখন তার ফ্যামিলিকেও মারতে থাকে, পরবর্তীতে কিন্তু তারা বাসায় চলে আসে।
তিরিশটা রোজা ছিলে?
আসার পরে এলাকার স্থানীয় কয়েকজন লোকজনকে কিন্তু তারা অবগত করেন এই বিষয়। তখন কিন্তু তারা তাৎক্ষণিক ফুলতলাতে এই দোকানের সামনে আবার আসে। আসার পর কিন্তু দেখে যে দোকানটি বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়ে সিজার কিন্তু দোকান থেকে চলে যায়। তারপরে এখানে আশেপাশে যারা দোকানদার আছে তাদের কাছে জিজ্ঞাসা করলে সেই দোকানদাররা কিন্তু আমাদেরকে বলেন যে এটা আসলে অন্যায় একটা কাজ, একটা কাস্টমার দাম বলতেই পারে যে কোনো বিষয়, কিন্তু তাকে এভাবে মারাটা ঠিক হয়নি। পরবর্তীতে কিন্তু দর্শক এই বিষয়টা নিয়ে কিন্তু ফুলতলা থানা ওসি সাহেবকে অবগত করা হয়েছে। কিন্তু দর্শক ওসি সাহেব বলেছেন যে বিষয়টি নিয়ে একটা অভিযোগ দায়ের করতে, এবং অভিযোগ করেছেন তারা। এবং ওসি সাহেব কিন্তু আমাদেরকে বলেছে এই বিষয়টি নিয়ে কাল সকালবেলায় ওসি সাহেব ব্যবস্থা নেবে, যতক্ষণ পর্যন্ত এটা সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত দোকানটি খুলতে পারবে না, এবং গুরুত্ব সহকারে কিন্তু বিষয়টি তিনি দেখবেন বলেছেন।
করেছে অনেকে হাত।
আজকে যে ঘটনাটা হয়েছে এটা আপনি একটা দোকানদার হিসেবে কি কি বলতে চাচ্ছেন আপনি এই বিষয়ে?
এটা খুব খারাপ, খারাপ হয়েছে, তার একটা কাস্টমারের সাথে করা উচিত,
এটা করা উচিত হয়নি। ভাই তো একটা দোকানদার, তাই না? ভাই কি মনে করেন?
ভাই দোকানদার আসছে পেশা, খদ্দের আসছে লক্ষ্মী, দোকানদারের হিসাব আছে সে ভালো ব্যবহার করবে, খদ্দের সাথে এরকম খারাপ ব্যবহার করা ঠিক না।
আচ্ছা,
খদ্দের দুই কথা বলতেই পারে, আপনি বলেছেন ছয়শো টাকা, সে তিনশো টাকা, এক টাকাও বলতে পারে, তাতে কি তারা মারতে হবে? এমন কোনো কথা আছে?
মানুষের সঙ্গে করা ঠিক কিনা?
না না, এবার বিশাল অন্যায়, চরম অন্যায়, এটা কথা আসলে চরম অন্যায়,
ঠিক আছে, এটাতে আপনাদের এই ফুলতলার ব্যবসায়িক যারা আছেন, এটা আপনাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে কিনা?
সবার ক্ষতি। আর ওই যে ছেলেটার মারে কেন, ছোট মানুষ, কেন কেন দরকার এগুলো?
সব
উনত্রিশটা রোজা আছে, উনত্রিশটা রোজা সে করেছে, মাদ্রাসার ছাত্র একজন।
ধরেন সে কি সহ্য করা যায় এরকম?
হুম,
এরা মারে কেউ? সে কয় টাকা বা লস হচ্ছে তোর, তো টাকা না না।
আপনি তো এই দোকানটার মালিক, তাই না?